টাকা দিয়ে মা বাপকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে সুখে রাখার জন্য। কিন্তু ওরা সুখে আছে, আমরা দুঃখে আছি। আমরা ছোট্ট ছোট রুমের মধ্যে আমাদের বাচ্চাকে নিয়ে থাকি, কিন্তু আমাদের এখানে এক ড্রয়িং রুমের বরাবর পুরা রুম নাই। এখান থেকে লাশ আমরা হাওলাত করি, সাহায্যের মাধ্যমে আমরা লাশ পাঠাই। কিন্তু এই ছেলে তার ফ্যামিলিকে কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু মানে ফ্যামিলি অনেক সময় অনেক সময় ফ্যামিলি স্বীকার করে না। আমরা প্রবাসে থাকি, অনেক কষ্ট, অনেক অনেক কষ্টের মধ্যে আমরা জীবনযাপন চলি, কিন্তু দেশের মানুষকে, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। আমি সাড়ে সতেরো বৎসরের যুবক গেছিলাম, এখন আমার দাড়ি পাকি গেছে, কিন্তু আমি দেশকে দিছি একত্রিশ বছর দিছি, কিন্তু দেশ আমাদেরকে দিয়ে নাই। আজকে আমাদের বাটি অঞ্চলের বাড়ি ঘর, রাস্তাঘাট, এগুলো তো সরকারের, এগুলো তো আমাদেরও টাকা। আপনি যদি একটি বিল্ডিং, এই যে এই এলাকাত আমরা নব্বই দশকে এখানে কোনো বিল্ডিং ছিল না, এখানে বিল্ডিং হওয়ার কারণে আর একটা বিল্ডিং হয়েছে, আর একটা একটা ডেভেলপ হয়েছে। কীভাবে হয়েছে? ওই যে যারা মানে টাকা দিয়ে মানে উন্নয়ন করতে, উন্নতি করছে, এটা এটার ধারাবাহিকতা। যেমন আমার এলাকাতে প্রতিটা বাড়িতে বিল্ডিং কে করছে? সরকার করে। এগুলো আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা পরিশ্রম করে টাকা দিয়ে মা বাপকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে সুখে রাখার জন্য, কিন্তু ওরা সুখে আছে, আমরা দুঃখে আছি। আমি না, আমার ভাই আছেন, বড় ভাই আছেন, জিজ্ঞাসা করেন ওনার ভাই কীভাবে থাকে, জিজ্ঞাসা করেন। আমরা ছোট্ট ছোট রুমের মধ্যে আমাদের বাচ্চাকে নিয়ে থাকি, কিন্তু আমাদের এখানে এক ড্রয়িং রুমের বরাবর পুরা রুম নাই। আমরা সেই প্রবাসীরা, আমরা দেশকে দিতে জানি, আমরা নিতে জানি না। এখন যদি আমি আসি বলছি ভাই আমার ফ্যামিলিতে আমাকে এক লক্ষ টাকা দেন, কিন্তু আমার ভাই কইবে, তোমাকে আমি চিনি না। এমন অবস্থায় আমার প্রবাসীরা প্রবাসীরা বিদেশে মাটিতে আমরা এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে দুইজন লাশ, একজন ইংরাজির, একজন ঢাকার, আমার স্পেনে মারা গেছে। আমি ওখান থেকে আমার ছেলেকে বলছি বাবা একশোটা টাকা দিয়ে লাশের জন্য। এখান থেকে লাশ আমরা হাওলাত করি, সাহায্যের মাধ্যমে আমরা লাশ পাঠাই। কিন্তু এই ছেলে তার ফ্যামিলিকে কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু মানে ফ্যামিলি অনেক সময় অনেক সময় ফ্যামিলি স্বীকার করে না। তো এটাই আমাদের অনেক দাবি আছে, অনেক আমাদের দুঃখ আছে, কিন্তু আমরা কার কাছে বলতে পারি নাই। সবাই কি জানেন, ওই যে মানে দেশে আসলে বলো ভাই তুমি তো লন্ডনে থাকো, ইউরোপে থাকো, বড় ভাইকে দিয়ে যাও, সমস্যা নাই, তুমি তো ওখানে খাইয়ে বাঁচতে আসো। কিন্তু ওর তো ঘর নাই, কিন্তু আপনারা জানেন নাই, কেউ জানে না। তো আমি আহ্বান করব আপনারা যারা অরাজনৈতিক সংগঠন, এই ধরনের দক্ষ সংগঠন আর সংগঠনের আপনারা দায়িত্ব করেন, আপনারা সেগুলো মাঝে মাঝে তুলে ধরবেন, এগুলো আপনারা লিখে রাখবেন যে প্রবাসী প্রবাসীদের কী করণীয়, যাতে বিদেশ থেকে এসে ফ্যামিলির মধ্যে থাকতে পারে, ফ্যামিলির আপ্যায়নে মানে আমরা সন্তুষ্ট হইতে পারি। আমাদের অনেক আশি ভাগ প্রবাসীরা আমরা সন্তুষ্ট নয়, দিয়েও আমরা সন্তুষ্ট। আজকে সুবিধা অসুবিধা আছে, আজকে আমার সুয়েদ এখানে আছে, হয়তো রুজি করতে পারে না, যদি বাইকে দেয় না বলে ভাই আমার তো ভাই দিতেছে না, কিন্তু বিগত দিনে দিছে। তো আমরা এটাই আমাদেরকে, আমি মনের আবেগ দিয়ে বলছি কেন, আমার শুধু নয়, আর অনেক পায়ের আমাদেরকে প্রশ্ন করে। আমরা প্রবাসে থাকি, অনেক কষ্ট, অনেক অনেক কষ্টের মধ্যে আমরা জীবনযাপন চলি, কিন্তু দেশের মানুষকে, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। তাই আমি আসলে অনেক লম্বা করছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন আমার জন্য দোয়া করবেন।